রেস্টুরেন্টে আমরা সবাই ললিপপ খেয়েছি। সেই ললিপপ কীভাবে বানাবো একদম রেস্টুরেন্টে গিয়ে রেস্টুরেন্টের রেসিপি আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, চলুন শুরু করি আজকের রেসিপি চিকেন ললিপপ। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি চিকেনের ডানার মাংস, হাড়সহ ডানার মাংস। হাড় থেকে মাংসগুলোকে এক জায়গায় করতে হবে। এমনি ছুরি দিয়ে, হাত দিয়ে, প্রেশার দিয়ে ভালোভাবে এক জায়গায় মাংসটাকে গুটিয়ে নিতে হবে। দেখুন কিভাবে আমরা মাংসটাকে গুটিয়ে নিচ্ছি। একে একে আমরা সব ললিপপের মাংসটা রেডি করছি। দেখুন মাংসটা কত সুন্দর রেডি হয়ে গিয়েছে। মাংস রেডি হয়ে গেছে। এবার আমরা মাংসটাকে ম্যারিনেট করব। তাই প্রথমে দিয়ে দিলাম ফুড কালার, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট, তারপর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, তারপর দিয়ে দেবো রেড চিলি সস, তারপর দিয়ে দেবো টমেটো কেচাপ, তারপরে দিয়ে দেবো ডার্ক সয়া সস, তারপর দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, ঝালের জন্য দেবো লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দেবো টক দই। এসবগুলো দেওয়ার পর মাংসটাকে ভালোভাবে ম্যারিনেট করব। ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, এখানে একটা ডিমও ভেঙে দিতে হবে। ডিমটা আমি ভিডিওতে দেওয়া নেই, তো আপনারা অবশ্যই ডিমটা দিয়ে দিবেন।
সবগুলো ভালোভাবে মাখিয়ে নিয়ে তিরিশ মিনিট মতো রেস্টে রেখে দেবো। তিরিশ মিনিট পর আমরা এটাকে ভাজতে শুরু করব। তো একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম পাম তেল। পাম তেল দিয়ে দিলাম। তেলটা গরম হচ্ছে কিনা দেখব। আর মনে রাখবেন চুলোর হিট যেন বেশি না হয়, বেশি হিট হলে ভেতর থেকে মাংস কাঁচা থাকবে এবং ওপরটা পুড়ে যাবে। তাই হালকা আঁচে এগুলো ভাজতে হবে। তো একে একে আমরা ললিপপগুলো তেলে ছাড়তে থাকবো। একটু মাংসগুলোকে সামনের দিকে গুটিয়ে নিতে হবে। এভাবে একে একে সব মাংসগুলো তেলে ছেড়ে দেবো। দেখুন খুবই হালকাভাবে ফ্রাই হচ্ছে। হালকা ফ্রাই হয়ে গেলে এগুলোকে আবার উল্টিয়ে দেবো। লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমরা ললিপপগুলো একটা প্লেটে উঠিয়ে নেব। এখনই কমপ্লিট হয়ে যায়নি, আর একটু কাজ বাকি আছে, দেখতে থাকুন। তেল থেকে উঠিয়ে নেওয়ার পর ললিপপগুলোকে হালকা করে ফাটিয়ে নিতে হবে। আমি চামচ দিয়ে এগুলোকে ফুটো ফুটো করে দিলাম। সবগুলোকে চামচ দিয়ে ফুটো করে দিলাম, দিয়ে আবারও তেলে ছেড়ে দিলাম। তেলে ছেড়ে আবারও একটু ফ্রাই করব। লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমরা তুলে নেব। দেখুন কত কত সুন্দর ক্রিস্পি ললিপপ তৈরি হয়ে গেছে।
খুবই মজাদার একটা রেসিপি। এটা রেস্টুরেন্টের একটা রেসিপি, রেস্টুরেন্ট থেকেই ভিডিওটা করা। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও অবশ্যই জানাবেন আর শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you so much. দেখা হচ্ছে পরের এক রেসিপিতে। বাই, ভালো থাকবেন সবাই।